ভিতরে কোরআন তেলাওয়াত করতেছি। কি পড়েন? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। এমনি ফুজাইল ইবনে আয়াত আরবের মানুষ অর্থ বুঝে কিনা? আরবির অর্থ বুঝে। ফুজাইল মনে মনে চিন্তা করে কারি সাহেব মনে আমার দেখে পড়ছে, কারি সাহেবরা দরন লাগবে। এমনি দরজা গিয়ে টুক্কা শুরু করছে, এই কারি সাহেব দরজা খুলেন। কারি সাহেব মনে হচ্ছে কেন আমি কেলা জানে কেলা গো দাহন কেন এখন কুলান যেত না, কুলবে না লাত্তি মনে ভাঙ্গেল, ডাকাত মানুষ তো, এদের বাসা ভালো না। এমনি কুল্লা দেহে ফুজাইল ইবনে আয়াজ নামক ডাকাত বেড়া কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরণ জেলা করে তো জানি, কিন্তু যে আজকেই মরণ লাগবে এটা তো জানতাম না, কারণ বেড়া হাতের মধ্যে তো তরবারি। কয় মাত্র কি পড়ছিলে? এমনি বেড়া কান কারিছে সর্বনাশ করছে রে, আমি যে আয়াত পড়ছিলাম আয়াতের অর্থের সাথে তো এইবার মিল আছে, তাহলে কাম তো এটা লাগছে, তাড়াতাড়ি পড়। তখন কারি সাহেব হুজুর ডরায়া পরে আয়াতটা আর কালি মিট মিটায় তাহায় দেখে বেড়া লক্ষণ বাকিটা কোন সময় তরবারিতে কুবটা গাড়ির মধ্যে মারে। এমনি ফুজাইল ফুজাইল এর দিকে লক্ষ্য করতেছে আর পড়তেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এমনি কারি সাহেব হুজুর ফুজাইলের মুখের দিকে তাকায়, তাকাইয়া দেখে চোখ দিয়ে জর জর করে পানি পড়তেছে। বুঝতে পারতেছে ওই লোকটার দিল পরিবর্তন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটার দিল পরিবর্তন হয়ে গেছে। এমনি ফুজাইল ডাক দিয়ে বলে, কারি সাহেব হুজুর, আল্লাহ বলছেন আলাম ইয়ানিল্লাযীনা আমানু, আমি এই কথার মধ্যে থাকতে রাজি না, এখনই এখনই। ও কারি সাহেব হুজুর, এখনই আমাকে তওবা করাইয়া দিন। সুবহানাল্লাহ বলেন।